বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে গাঙচিলের দোয়া অনুষ্ঠান। বাংলাদেশ থেকে TV বাংলার বাংলাদেশ প্রতিনিধি অধ্যক্ষ খান আখতার হোসেন। আজ শনিবার গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদ শাহপুর শাখার উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাঁরা নিহত হয়েছেন তাঁদের দোয়া মাহফিল অনুষ্ঠানে আয়োজন করা হয়। গাঙচিল শাহপুর শাখার নিজস্ব অফিসে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাঙচিল শাহপুর শাখার সভাপতি আব্দুল হান্নান গোলদার। দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গাঙচিল ডুমুরিয়া উপজেলা সমন্বয়ক এস এম নুরুল ইসলাম, প্রধান বক্তা ছিলেন গাঙচিল উপদেষ্টা আবু তারিক খান। অনুষ্ঠানে দোয়া মাহফিল পরিচালনা করেন গাঙচিলের দপ্তর সম্পাদক ডা আশরাফ গোলদার। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদের প্রতিষ্ঠাতা খান আখতার হোসেন, সুমন বিপ্লব, ওহিদুজ্জামান, জিৎ মণ্ডল, অর্ণব হাসান, বি এম আব্দুল গফুর, শফিউল আলম, নুরুজ্জামান প্রমুখ। অনুষ্ঠানে ছাত্র আন্দোলনে শহীদদের জন্য দোয়া ও মাগফেরাত কামনা করা হয়।
হে আল্লাহ, সকলকে সন্ধ্যা জগৎ বীর পয়গম্বর বিশ্বনবী মালিক তাদের রূহকে পৌঁছানো গেছে আল্লাহ। হে আল্লাহ, তাদের নুর সব কাছে নিয়ে আল্লাহ আমাদের জন্য কবুল করুন আল্লাহ। হে আল্লাহ, আমাদের পরিবার পরিজন সবাইকে তুমি আল্লাহ ইসলামের পথে কবুল করো আল্লাহ। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন নানা দাদা দিদিরা মৃত্যুবরণ করছে আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, সর্বোপরি আল্লাহ এই কোটা আন্দোলন সংস্কারের জন্য আমাদের বাংলাদেশ অসংখ্য তাজা প্রাণ ঝরেছে আল্লাহ। হে আল্লাহ, তুমি তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। সংশ্লিষ্ট পরিবারের প্রতি আল্লাহ তোমার রহমত নাজিল করো আল্লাহ। হে আল্লাহ, তারা যেন বেহেশতের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারে আল্লাহ, তুমি তাদেরকে তারা যতই জীবনের গুণাগাথা থেকে আল্লাহ তুমি সেই দিকে না তাকায় আল্লাহ, আল্লাহ তারা যে আল্লাহ কোটা আন্দোলনের জন্য আল্লাহ জীবন দিয়েছে আল্লাহ, এই দিক তাকায় আল্লাহ তুমি তাদের জীবনগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম আল্লাহ জান্নাতুল ফেরদাউস তাদের জন্য নসিব করে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি সমগ্র বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করো আল্লাহ। হে আল্লাহ, বাংলাদেশের জন্য ইসলাম কায়েম হয় আল্লাহ, এই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা।
গাঙচিল শাহপুর শাখার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজ আমাদের গাঙচিল শাহপুর শাখার পক্ষ থেকে মূলত বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের পক্ষ থেকে যে সমস্ত ছাত্ররা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনার্থে আজকের এই দোয়া অনুষ্ঠান। মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই নিষ্পাপ ছাত্রছাত্রীগুলোকে, নিষ্পাপ সন্তানদের আল্লাহ যেন বেহেশত নসিব করেন এবং আগামীতে আমাদের দেশের সুখ শান্তি এবং কল্যাণ কামনা করে মহান আল্লাহ তাআলার কাছে সেই প্রার্থনা করে আজকে আমি আজকের অনুষ্ঠান শেষ করছি। পরিশেষে আগামী শনিবার আমাদের এই অনুষ্ঠান শুরু হবে সাহিত্য আসর। নির্বাহী পরিষদের সদস্য সহ উপদেষ্টা পরিষদ সহ সবাইকে আগামী শনিবার অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে।
থেকে শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে একটি বৃহত্তর কোটা আন্দোলন হয়েছে এবং সেক্ষেত্রে আমাদের যারা ছাত্র ছাত্রী যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি আমার মহান আল্লাহ তাআলার কাছে তার আত্মার মাগফিরাত কামনা করছি। এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে সেই সরকারের প্রতি পূর্ণাঙ্গ সমর্থন জ্ঞাপন করে আমি এতটুকু প্রত্যাশা করি যেন এই সরকার বাংলাদেশকে একটি সঠিক রাস্তায় এবং সমস্ত মানুষের জানমালের নিরাপত্তার বিধান করে যেন একটি বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি দেশ হিসাবে গড়ে তুলতে পারে, এই প্রত্যাশা।
বাংলাদেশে একটা বিপর্যয় ঘটে গেছে এবং বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে এদেশের তরুণ সমাজ, এদেশের ছাত্র সমাজ। ছাত্ররা তাদের জীবন দিয়েছে এবং তারা তাদের কাঙ্ক্ষিত ফসল অর্জন করতে পেরেছে। এর জন্যে আমি যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং যারা বেঁচে আছে তাদের প্রতি আমার অকৃত অকৃত্রিম ভালোবাসা। তারা যেন দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাদের মতো করে।